জয়ের পরে করেনি, জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে, যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি, তখন যোগাযোগ করেছে, বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে, আরো বড় কিছু পাবো, মানে এমপির চেয়েও বড় কিছু পাবো, মন্ত্রিত্ব আর কি হতে পারে। আমি না বলে দিয়েছি, আমি বলেছি বারো তারিখের পর যদি কথা হয় বারো তারিখের পর হবে। গতকালকে রাতেও দেখলাম কেউ কেউ ফোন দিয়েছে, হয়তো অভিনন্দন জানানোর জন্যই দিয়েছে, জানি না আমি, তবে সেই ব্যাপারে আসলে আমার কোনো আগ্রহ নাই। আমি তাদের প্রত্যেকের কাছে ঋণী। এমনকি আমি বলছিলাম যে যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমার পেছনে শ্রম দিয়েছে, যারা দিনের পর দিন রাতের পর রাত না ঘুমিয়ে কাজ করেছে, এবং যারা আমাকে অর্থ সাহায্য করেছে, যারা মোটামুটি আমার এই মাঠটাকে গত দেড় দুই বছর ধরে প্রস্তুত করেছে। আমার এই ইলেকশনের প্রস্তুতি কিন্তু বাইশ দিন বা পঁচিশ দিনের প্রস্তুতি না, এই প্রস্তুতি আমার পাঁচই অগস্টের পর থেকে আমি প্রতি সপ্তাহে অন্তত চার পাঁচ দিন এলাকায় থাকতাম। তো এই প্রস্তুতি অনেক আগের প্রস্তুতি এবং এটা আমার নেতাকর্মীদের প্রস্তুতি। সো এই জয়টা আমার না, এই জয়টা আমার ভোটারের। আর যারা আমাকে ভোট দেয়নি, আমার ব্যাপারে অশালীন কুৎসিত মন্তব্য করেছে বিএনপির পদধারী নেতারা, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। কারণ তারা যদি এতটা কদর্য আচরণ না করত, তাহলে হয়তো আমি এত ভোটের ব্যবধানে জিততাম না। মানুষ ব্যালটে তাদের সমস্ত অন্যায়, অবিচার, অকৃতজ্ঞতা সবকিছুর জবাব দিয়ে দিয়েছে। এবং আমি যেদিন এই গ্রামগুলোতে আমি ভিজিট করেছি, আমি কয়েকবার, আমি জয়দরকান্দি, তেলিকান্দি কয়েকবার গেছি, নৌকা করে যেতে হয় এবং তারপরে অটো। আর যেদিন আমি গেছি রাজাপুর, রানীদিয়া ওইদিকে, আমার মনে হচ্ছে যে আমি বোধহয় মানে সভ্য জগতের বাইরে একটা মানে এসে পড়েছি। মানুষ এত বঞ্চিত, এত অবহেলিত, এই মানুষগুলোর জন্য আমার অনেক কাজ করতে হবে, অনেক কাজ করতে হবে। সরাইলটা কিছু মানুষের হাতে অলওয়েজ বন্দি থাকে এবং এই মানুষগুলো এই দাঙ্গাটা হতে দেয়, কারণ তাহলে তাদের আহ কিছু লাভ হয়। সো আমি আসলে ওই সিন্ডিকেটটা ভেঙে দেবো এবং সরাইলের সিন্ডিকেট অনেকটাই ভেঙে গেছে। আমাকে তো শুধুমাত্র আমার আসনে প্রতিদ্বন্দ্বীর সঙ্গে লড়তে হয় নাই, বিএনপি এখানে সর্বশক্তি দিয়ে আমার বিরুদ্ধে নেমেছিল এবং তারা বিষয়টা এমনভাবে নিয়েছিল যে দলের চেয়ে ব্যক্তির ইমেজ ভালো হতে পারে না। আমি রুমিন হয়েছি জাস্ট because B N P একসময় করতাম এই জন্যে। সো তারা বলেছিল যে রুমিনকে হারাতেই হবে এবং সদরের যিনি বিএনপির ক্যান্ডিডেট তার সঙ্গে তো আগেই আমার মামলা মোকদ্দমা হয়েছে দুটো ইউনিয়ন নিয়ে, এবং সেই মামলায় আমি জিতেওছি।
উনি ওনার অর্থ কড়ি সময়, কারণ ওনার আসনে কোনো প্রতিদ্বন্দ্বী কেউ ছিল না, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আহ চোদ্দশো কোটি টাকা ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও উনি এমপি হয়েছেন সদরে। তো তিনি তার সর্বশক্তি নিয়ে নেমেছিলেন এবং তিনি তার দিনের বেশিরভাগ সময় সরাইল আশুগঞ্জেই কাটাতেন, আর বাকি সময় সরাইল আশুগঞ্জের যিনি দলীয় প্রার্থী তিনি সদরে কাটাতেন। সো এটা মোটামুটি একটা বিরাট সিন্ডিকেট এগেনস্ট রুমিন। কিন্তু দেখুন, মানুষের শক্তির কাছে সকল কিছু তুচ্ছ, প্রশাসন তুচ্ছ, দল তুচ্ছ, সিন্ডিকেট তুচ্ছ, টাকা তুচ্ছ। মানুষের শক্তিকে আপনাকে স্যালুট করতেই হবে আপনি যদি রাজনীতি করেন। আমি সরকারের সঙ্গে আলোচনা করব। সরকার যদি ভালোই ভালোই আমাকে আলোচনার ফল দেয়, আমার মানুষের কাছে গ্যাস যাবে। আর যদি সরকার সেটা না দিতে চায়, ঢাকা সিলেট হাইওয়ে তো আছে। হেভিওয়েটের প্রার্থী যাদের কথা বলছেন, আমি হেভিওয়েট না, কিন্তু হেভিওয়েট যারা হয় তারা সাধারণত দলের হেভিটা নিজের কাঁধে নিয়ে হেভিওয়েট হয়। আমার যেহেতু দলের ওয়েট কাঁধে নিতে হচ্ছে না, সো আমাকে পাঁচ বছর পর আসতে হলে আমার কাজ দিয়েই আসতে হবে। আমার পাশে দল থাকবে না, উল্টা দেখা যাবে বিভিন্ন দল মিলে আমার বিরুদ্ধে সিন্ডিকেট করে নামবে। সো আমার কাজই আমাকে বাঁচিয়ে রাখবে, কাজ ছাড়া আমার কোনো উপায় নাই ভাই। যা সত্য আমি তাই বলবো, যা সত্য আমি তাই বলবো। আপনারা কি আশা করেন না যে আমি সত্য বলি? আপনারা কি চান না আমি সত্য বলি? আপনারা কি চান না আমি অন্যায়ের প্রতিবাদ করি? আপনারা কি চান না আমি একটা ক্ষমতাবান গোষ্ঠীর দুর্নীতি দুষ্কৃতির বিরুদ্ধে দাঁড়াই? আপনারা কি চান? আপনারা কি চান না? আমি মানুষের পক্ষে ছিলাম, আছি, থাকবো। মানুষ আমাকে এত দূর এনেছে, আমি কোনো শক্তির জোরে এত দূর আসি নাই।